বিদায় হজ্জের ভাষণ সম্পূর্ণ বাংলায় উপস্থাপন করছি। এটি মূলত হজের শেষ দিনে প্রখ্যাত প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কর্তৃক muslim উম্মাহকে দেওয়া গুরুত্বপূর্ণ উপদেশ ও নির্দেশাবলী। প্রিয় ভাই ও বোনেরা, শুনুন, নিশ্চয় আমি তোমাদের প্রতি একাধিক বিষয়ে জোর দিয়ে বলছি, যা তোমরা তোমার জীবনে কখনো ভুলতে পারবে না। পাপ ও অধর্ম থেকে বিরত থাকো। আল্লাহর বিধান অনুযায়ী জীবন কাটাও। আজ থেকে কোনো ব্যক্তি আর অন্যের ওপর অন্যায় প্রয়োগ করবে না। যে কোনো অবৈধ শোষণ, মিথ্যা, প্রতারণা বা অন্যায় বন্ধ করো। মহিলাদের প্রতি সম্মান ও অধিকার রক্ষা করো। তোমাদের মধ্যে মহিলাদের অধিকার রক্ষা করতে হবে। তাদের সম্মান বজায় রাখো, তাদের প্রতি অন্যায় করো না। বর্ণ, জাতি, ধন সম্পদ অনুযায়ী কোনো শ্রেষ্ঠত্ব নেই। মানুষ আল্লাহর কাছে কেবল তার নেকি ও ভক্তি অনুযায়ী মূল্যবান। কোনো আরব বা অ-আরব, ধনী বা গরিব আল্লাহর কাছে শ্রেষ্ঠ নয়। ঈমান এবং আল্লাহ ভীতি মেনে চলো। আল্লাহকে মনে রাখো এবং তোমার নৈতিক ও ধর্মীয় কর্তব্য যথাযথভাবে পালন করো। যেসব জিনিস আল্লাহ নিষিদ্ধ করেছেন তা থেকে বিরত থাকো। শিরক, মিথ্যা সাক্ষ্য, চুরি, খুন, মদ্যপান ইত্যাদি থেকে দূরে থাকো। দেবা প্রতিশ্রুতি পালন করো। যখন তুমি কোনো প্রতিশ্রুতি বা অঙ্গীকার করো, তখন তা পূর্ণ করো। ভ্রাতৃত্ব এবং সমান অধিকার রক্ষা করো। তোমাদের মধ্যে কোনো প্রকার বৈষম্য, বিদ্বেষ বা হিংসা যেন না থাকে। ধর্ম ও নৈতিকতার প্রতিপালন করো। আল্লাহর পথে চলা মানে শুধু রোজা নামাজ নয়, বরং নৈতিকভাবে সুন্দর, সৎ ও দয়ালু জীবনযাপন করাও সমান গুরুত্বপূর্ণ। এখানেই আমি তোমাদেরকে সব কথা জানালাম। এখন থেকে মনে রাখো, এই পৃথিবীতে তোমরা সবাই এক। ধর্ম, বর্ণ, জাতি, সামাজিক অবস্থান মানুষকে আলাদা করে না। অতএব ঈমানদাররা একে অপরকে ভালোবাসবে, একে অপরকে সম্মান করবে এবং আল্লাহর পথে চলবে। শেষে বলি, হে মানুষগণ, তোমাদের জন্য আজ সব শিক্ষার মূল কথা হল, আল্লাহকে ভয় করো, মানুষের প্রতি ন্যায়পরায়ণ হও এবং নেকি ও ভ্রাতৃত্ব বজায় রাখো।